গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib ব্লগে তোমাদের সবাইকে welcome. অনেক দিন বাদ ব্লগ এসছে। ব্যাপারটা হচ্ছে আমাদের ক্যামেরাটা একটু খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে ব্লগটা আসছিল না। তো ক্যামেরাটা এখন ঠিক করে চলে এসছে, তারপর আজ থেকে আবার শুরু ব্লগ। তো দেখো আজকে ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, এখন মানে সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে 8:30। আর আজকে ওয়েদারটা দেখো, ফার্স্ট ক্লাস ওয়েদারটা, কি সুন্দর লাগছে আকাশটা, পুরো মেঘলা ওয়েদার। আর এখানে এখন শর্মিলা উঠে পড়েছে, বাবু তো সকাল সকাল সবার ঘুম ভাঙিয়ে দেয়, আর ছুটকি জাস্ট উঠে বই নিয়ে বসেছে।
দেখো আমার সাথে ইয়ার্কি করছে ও, দেখো
হ্যাঁ, কি হয়েছে বাবা? হুম হুম।
খুব দুষ্টু, ভীষণ দুষ্টু হয়েছে। চলো আজকে থেকে আমাদের রেগুলার ব্লগ আসছে। আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে কেন ব্লগ দিচ্ছি না, তো ব্লগ দেওয়ার কারণটা, না দেওয়ার কারণটা এটাই যে আমাদের ক্যামেরাটা ডিস্টার্ব হয়ে গেছিলো। তো এখন আপাতত ঠিক করেছি, জানি না কীরকম কতদিন কি ঠিক থাকবে। তো এখন যতদিন ঠিক থাকবে ভিডিও আবার দেওয়া হবে কন্টিনিউ। তো দেখতে থাকো ভিডিওটা। আর অনেক দিন বাদে খুব ভালো লাগছে আজকে ব্লগ করে। আজকে আর ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার বাবু দেখো সমানে আমাকে ভয় দিচ্ছে এরম এরম করে, ওই
<laughs> বাবা বাবা
উঠে দুধ খেয়ে প্যাম্পাস চেঞ্জ করে ঘুম পড়ালাম, আবার 8:30টায় উঠে গেছে। 8:30টায় নয়, পুরো 8টায় উঠেছে বলো, এখন 8:30 বাজে।
হ্যাঁ। হ্যাঁ, <laughs> চলো যাই এবার।
চলো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে, কিন্তু ব্লগটা কন্টিনিউ দেখো।
তো চলে এলাম এখন নিচে, এখন বাইকটা নিয়ে যাব মাংস আনতে। ওই বাইক, চলো যাই। চলে যাচ্ছি বাইকটা নিয়ে এখন সবজির দোকানে, মানে বাজারে আর কি। আলু পেঁয়াজ কিছু নেওয়ার আছে, আর অল্প কিছু মাংস বলা আছে, সেগুলো নিয়ে চলে আসবো। চলে এলাম আলুর দোকানে, এখান থেকে আলু পেঁয়াজগুলো নিয়ে নেব, আর তারপরে তাড়াতাড়ি করে চলে যেতে হবে বাজারে, কারণ রান্নাটাও বসাতে হবে। তো চলো যাওয়া যাক এখন বাড়ির দিকে।
আমি ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে একটু চা বিস্কুট খেলাম। আর এখন আমি হচ্ছে বাবুর কাজ করছি, মানে আর বাবুর যা যা রোজগার কাজ থাকে সেগুলো করছি। ওকে খাওয়াতে হবে। সকাল 5:30 নাগাদ ওকে একবার খাইয়েছিলাম আমি, আর এখন আর কিছু খাওয়াইনি। তারপর আর উঠে তো আমি উঠে একটু হালকা এক্সারসাইজ করে একটু চা খেয়েছি। আর এখন হচ্ছে আমার বাবুর এই যে এখানে বোতলটা একটু গরম বসিয়েছি, আর এদিকে হচ্ছে ওর খাবারটা আমি করবো এখন, ওকে খাওয়াবো। আর আমার বাবুকে না এখন আমি হোমমেড স্যালাডটা খাওয়াচ্ছি। বেশ কিছুদিন হলো খাওয়াচ্ছি, বেশ কিছুদিন না বলতে গেলে মাস হয়ে গেছে ওকে আমি হোমমেড স্যালাড খাওয়াচ্ছি। তবু এক প্যাকেট করে স্যালাড আমাকে আনতে হচ্ছে, কারণ স্যালাডটা না খুব তাড়াতাড়ি খায়। মানে ও এখন এতটাই বুঝে গেছে, তোমাদের সাথে আমি শেয়ার করবো, দুপুরবেলাও করবো।
মানে এই বাটি আর প্লেটটা যদি ওর সামনে আমি নিয়ে যাই, ও চিৎকার করবে, মানে ও খাবারের কালার দেখে ও খাবার খায়। মানে ও যখন আমি ওকে দুপুরবেলা একটু ওকে ভাত দেওয়ার চেষ্টা করি, তখন এত চিৎকার করে করে খাবে না, মানে মানে কান ফেটে যাবে, এত চিৎকার করবে। আর এই সকালবেলাও তাই, যেমনি আমাকে এই হোমমেড স্যালাডটা খাওয়াতে মানে গোলাতে গুলিয়ে ওর কাছে নিয়ে যাবো, চিৎকার করবে, মানে ও প্লেটটা দেখলেই বুঝে যায়। কিন্তু ওকে যখন আমি স্যালাডটা নিয়ে যাই, মানে এখন আমি ওকে অ্যাপেল আর অ্যাপেল না, এখন আমি ওকে হচ্ছে রাইস মিল্কের স্যালাডটা দিচ্ছি, মানে পুরো সাদা কালার তো, তখন চুপ করে যাবে। আর আমি যতক্ষণ খাবারটা মানে মিক্স করবো, আ করবে বারবার খাওয়ার জন্য, তবে কোনো টু শব্দ নেই। পাঁচ যেটা আমি এমনি স্যালাক, এমনি ভাত হোক, যেটা আমি ওকে 10 মিনিটে খাওয়াই সেটা 2 মিনিটে খেয়ে নেবে স্যালাক হলে। আর তাও আমি স্যালাডটা এখন কম কম দিই, মানে যেই স্যালাক আগে একটা প্যাকেট আনলে হয়তো 2 থেকে 3 দিন যেত, সেটা এখন এক সপ্তাহ চলে যাচ্ছে, মানে এতটাই গ্যাপে খাওয়াই আমি, মানে এক একদিন দিই না। তো এখনও বসে আছি, একটু পরে যখন আমি খাবারটা করে নিয়ে আসবো তোমরা দেখতে পাবে ও কি করতে পারে। বেশি টাইম ধরে একটু মেশাতে হয়, মানে অনেক টাইমটা লাগে, নয়তো দানা দানা থেকে যায়। আর এইটা আরেকটু গাঢ় করে খাওয়াতে হয়, কিন্তু আমার বাবু তো একদম পাতলা খায়। তো এই যে এখন ওর কাছে নিয়ে যাবো। আর এদিকে ছুটকি পড়ছে বই। আর এখন আমার বাবুর রিয়াকশানটা তোমরা একটু দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এটা স্যালাক হলে একটা উত্তর দিত না, একটা মানে কোনো আওয়াজই ওর মুখ থেকে বের হতো না, যদি এটা পুরো হোয়াইট কালার থাকতো, কারণ স্যালাকটা পুরো হোয়াইট কালার। হ্যাঁ অনেক দেবে, তাও মাঝখানে আমি স্যালাক আনা বন্ধ করে দিয়েছিলাম, তারপরে গিয়ে একটা রাইসের স্যালাক এনে দিয়েছিল। কি করছে দেখেছো তোমরা? একবার দেখো। এটা ভাত দুপুরবেলা আরও করে দুষ্টামি, আর জোরে জোরে মুখ টুক পুরো লোকাবে দুই হাত দিয়ে, খাবেই না। খাওয়াতে আমার সময় লাগলো প্রায় 20 মিনিট। আর এই দিকে হচ্ছে রান্নাঘরে ঢুকেছে গিয়ে
লবঙ্গ এলাচ।
লবঙ্গ এলাচ ওইখানে মশলার কৌটোর মধ্যে একটা কৌটোতে আছে, গোটা গোটা মশলা সবই ওখানেই আছে একটা কৌটোতেই। তো এখন আমার এই বিছানার যা অবস্থা, ঘরে যতক্ষণ না আমি দুটো বিছানা আমি ঠিক করি ততক্ষণ আমার মনে হয় যেন সকালবেলা আলসে ধরে, মানে কিছুই করতে ইচ্ছা করে না, কীরকম একটা লাগে যেন ঘরটা। আর একে খাওয়ালাম, খাইয়ে চেঞ্জ করিয়ে সকাল থেকে 4টে জামা চেঞ্জ করানো হয়ে গেছে এনার। আর এই মাথা থেকে ওটা ফেল, ওই ছুটকি, ও বোঝে না বলে তুই যা খুশি তাই করছিস ওর সাথে, ও বুঝতে পারিনি না ঠিক ও নিজেই ফেলে দিত, ওর খেয়াল নেই। আর এখন আমি একটু চিয়া খেয়ে নিচ্ছি, তার আর সকাল থেকেই চা আর দুটো বিস্কুট খেয়েছি, আর এখন এটা খাচ্ছি। এটা সকালে উঠে খাওয়ার কথা ছিল, কিন্তু আমার না মনে থাকে না, এটাই সমস্যা। মাঝে মাঝে বিকেলেও খাই, কালকে রাতে ভিজিয়েছি।
এর মধ্যে আছে কাঁচা হলুদ আছে, রসুন আছে, আদা আছে, আর লবঙ্গ আছে, এলাচ আছে, দারচিনি আছে।
কারি পাতা দেওয়া যায়, কিন্তু আজকে কারি পাতাটা ছিল না।
হ্যাঁ, এই দিয়ে একটা ড্রিঙ্ক হয়েছে।
তো এটা আমরা মাঝে মাঝে এই ড্রিঙ্কটা খাই, খুব হেলদি শরীরের জন্য।
ভালো।
আর এদিকে আমার বাবুকে এইখানে বিছানা করেছি, ও ওখানে চলে গেছে।
তো এখন সকালে রান্না বান্না চলছে। দেখো এটা হচ্ছে ভাতগুলো হয়ে আছে, একটা বিরিয়ানির আর একটা হচ্ছে জাফরানি পোলাও, আর এটা হচ্ছে মাংসগুলো সব ভাজা হচ্ছে। এই দেখো, আর এই জায়গাটা না রং করা হয়েছে, দেখছো কি সুন্দর লাগছে, তেল রং করা হয়েছে। একটা টিন দিয়ে দিয়েছি যাতে দেওয়ালটা ঠিক থাকে। এই দেখো এখানে পেঁয়াজ বেরেস্তা আছে, এখানে পুরো রান্না চলছে জোর কদমে।
তো এখন যাচ্ছি একটু বাজার করতে, বলতে পারো বাজার সেরকম না, আজকে যেহেতু বৃহস্পতিবার, আমার ঘরের জন্য ফুল, আমার ঠাকুরের জন্য ফুল লাগবে, যেটা আমি আগের দিন কিনা হয়নি। তো আমি বললাম চলো একটু ফুল কিনে নিয়ে আসি আর একটু ঘুরে আসি স্টেডিয়াম থেকে। আমার ওয়েদারটা যখনই ভালো লাগে, মানে আমার এরকম মেঘলা ওয়েদার বৃষ্টির সময় খুব ভালো লাগে। আর বৃষ্টিটা এখনও নামেনি, তার আগে মেঘলা ওয়েদার আর হালকা হাওয়া দিচ্ছে।
ভুলে যাচ্ছি
বলার পরে ও কোনো সময় না করে না আমাকে, আমি যখনই ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলি, তো আমাকে নিয়ে গেল স্টেডিয়াম থেকে ফুলটা কিনে নিচ্ছি।
আমি, ভুলে গেলাম গাড়িটা অন করে অন করে
তো ওই স্টেডিয়ামের ওয়েদারটা এত সুন্দর, তো এখন একটু এসে একটু বসলাম এখানে। বাজার ঘাট এখনো বাকি আছে, ওই শুধু ওই ফুলটা কিনেছি, আর কিছু বাজার বাকি আছে। ওই ডিম কিনবো। আর পেছনে জলটা দেখো, দেখে মনে হচ্ছে।
দেখো কি সুন্দর লাগছে ওয়েদারটা।
আর স্টেডিয়ামের ওয়েদারটা না খুবই সুন্দর, মেঘলা অবস্থায় একটা আলাদা সুন্দর লাগে, শীতকাল আলাদা সুন্দর, আবার রোদ উঠলে একটা আলাদা সুন্দর, বর্ষা হলে আবার একটা আলাদা, মানে পুরো মিক্স সবটা। আর কি বৃষ্টির মধ্যে বেরিয়েছি, বৃষ্টি উপভোগ করবো না এটা হতে পারে? বসে গল্প করতে করতে হঠাৎ করে বৃষ্টি নেমে গেল, একটা গাছের তলায় দাঁড়িয়েছি, আর যেখানে দাঁড়িয়েছি এক ফোঁটা বৃষ্টি কিন্তু আমার গায়ে পড়ছে না, মানে আমাদের গায়ে পড়ছে না, কিন্তু বৃষ্টি দেখো স্টেডিয়ামটা কত সুন্দর লাগে। স্টেডিয়ামের ওয়েদারটা আমি বুঝতেই পারি না, এটা রোদ হলে একরকম সুন্দর লাগে, বৃষ্টি হলে আর এক রকম, আর শীতকালে আর এক রকম। তো তারপর আর কি চলে আসলাম স্টেডিয়ামের একটা দোকানে টিফিন করতে, কারণ সকাল থেকে শুধু চা বিস্কুট খাওয়া হয়েছে, আর কিছু খাওয়া হয়নি।
আমি তো এখন স্টেডিয়ামে আছি, একটু টিফিন করে যাচ্ছি, ঠিক আছে?
আর এখন বেলা হয়েছে প্রায় 11:30 বাজে ঘড়ি কাটায়, তো ওইখানে একটু টিফিন করে নিচ্ছি, পরোটা আর ঘুগনি করে নিচ্ছি টিফিন, আর ওর জন্য নিয়ে নিয়েছি, আর ছুটকিও কিছু খায়নি, ওর জন্য পার্সেল বাড়িতে নিয়ে চলে যাব।
না না, বেশিক্ষণ লাগে, 5-10 মিনিটের মধ্যে আসছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক, না আমাকে তো সেরকমভাবে বলেনি আগে থেকে, আমি যাচ্ছি।
এটাই আজকে সকালের টিফিন হবে, কারণ দুপুরে খাবার আজকে কখন খাওয়াবে তার কোনো ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ আমি আসছি, আসছি এক্ষুনি আসছি। আমি একাই বসলাম, শর্মিলা এখনও কাজ করছে, কারণ আমার দোকানে যেতে লেট হয়ে যাবে, সেই কারণে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। কাজগুলো সব সারতে হবে, দোকানে যাই, তোমাদেরকে দেখাচ্ছি। অনেকদিন বাদে তোমরা দেখতে পাবে আমার দোকানটা, প্রায় এক মাস, এক মাস ঠিকমতো ভিডিও আসেনি।
প্রচণ্ড গরম। গাড়িতে সব খাবার দাবার লোড করা হয়ে গেছে, চলো যাওয়া যাক এখন। ওয়েদারটা বেশ খারাপই আছে, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একদিকে ভালো একদিকে খারাপ আর কি। চলো যাওয়া যাক। 3:30, আর এখন দোকানের সামনে মোটামুটি অনেকটাই ভিড় কমে গেছে, খাবার দাবার মোটামুটি অনেকটাই শেষ। বিরিয়ানি রয়েছে অল্প। আর এই দেখো দোকান মোটামুটি ফাঁকা, আর এখানে পাতাগুলো কুকুরে এইভাবে ছড়িয়েছে, এগুলো সব আমাকে হাত দিয়ে কাচিয়ে এখন ফেলতে হবে। বেশ নোংরা লাগছে দেখতে জায়গাটা। প্লেটগুলোকে ধুতে হবে এখন, এই খাওয়ার জায়গা টেবিলটাকে পরিষ্কার করতে হবে। আর দেখি কি হচ্ছে এখানে। বিরিয়ানি হবে, বিরিয়ানি, বিরিয়ানি 100,
আলু বিরিয়ানি হবে না শুধু?
আলু বিরিয়ানি হবে।
বাসন্তী পোলাও শেষ।
হ্যাঁ শেষ হয়ে গেছে।
আলু বিরিয়ানি ক পয়সা?
গ্যাস ছেড়ে এখন ইন্ডাকশান পেয়েছে, ইন্ডাকশানে এখন চা করছে।
ইন্ডাকশন পেয়েছে কি? আমাদের কি নতুন হয়েছে ইন্ডাকশন? ফাও কথা বলো।
ফাও কথা, ফাও মানে ফ্রি ফ্রি।
আমাদের ইন্ডাকশন আগে ছিল।
আর বাবুকে দেখো কি করছে, ফোন টেপাটেপি শুরু এই বয়স থেকে। ওই দেখ ফোন পেলেই আর কিছু জানে।
ফোন পেলে আর কিচ্ছু চাই না ওর,
দেখা দেখা কিরম করছে দেখো।
একটু একটু টাচ করবে আর হাত দেবে ওর মধ্যে, ওর মধ্যে একটু টাচ করবে আর হাতগুলো ছড়বে জোরে জোরে। আবার ওই কি আনন্দ পায়।
কি হয়েছে বাবা? করো আরেকবার করো। ও তবলা বাজাচ্ছ নাকি?
তবলা বাজায় আবার টাচ করে ফোন, আবার তবলা বাজায়।
ওলে বাবা,
কি কি করলাম আমি পুরো ঘেটে দেখেছো, ওখানে নিয়ে চলে গেল।
ছুটকি এখন যাচ্ছে। কোথায় যাচ্ছিস মনে বলো তো একটু। নাচতে যাচ্ছে ছুটকি এখন।
এ কি আবার নেমে গেল?
না, এইটা ইন্ডাকশনে চা
অন্ধকার হয়েছে, আমি বেরিয়ে যাবো।
ও
হচ্ছে।
চল।
সত্যি চার মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে রে।
কি অবস্থা, তুমি ওর সামনে একদম রেখেছো কেন?
দেখো পুরো হাতটা ভেজা,
মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, তোমার মুখে দাও।
পুরো দেখো হাতটা ভেজা, মিষ্টি মিষ্টি। কি অবস্থা, চায়ের মধ্যে দিয়ে দিয়েছে হাত, সবে করে নিয়ে এসছি, কান্না করলো।
কেউ সামনে রাখে
এই এত দুষ্টু না, একটু পরে হাতটা পুরো লাল হয়ে যাবে। ও বাবা, না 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 না,
এ কাজ হাতে লেগেছে, তার মধ্যে তুমি আবার একটু বকে দিলে, সেটা কত কষ্ট পায়।
একটু পরে ফোসকা পড়ে যাবে হাতটায়।
তো আমি চলে এসেছি এখন দোকান থেকে, এসে অনেকক্ষণই এসেছি, এসে পুরো তো ভিজে গেছিলাম, ভিজে ভিজে এসেছি দোকান থেকে। এসে জাস্ট বসেছিলাম, মানে এই হিসাব টিসাব করে একটু বসেছিলাম। এখন একটু চা খাচ্ছি বসে, এই যে লিকার চা।
আমার বাবু ঠোঁট খোলা না, দেখবে তোমরা?
না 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 না, কাঁদাবে না, জল পড়ছে, জলটা মোছো।
দেখাই একটু, দেখাই না একটু, আসো একটু ক্যামেরা নিয়ে আসো। একটুখানির মধ্যে চায়ের মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে, একটা মানে দিতে হয়।
এখন খুলে গেছে দোকান, এখন নিচটা এখন পুছতে হবে। এখানটায় দেখছো তো পায়ের ছাপ ছাপ কেমন হয়েছে, আমি একাই ঢুকেছি। তো এটাকে এখন জল দিয়ে ভালো করে এটা পোঁছা লাগাই একবার। চলো কাজগুলো করি। রেখে দিয়েছি সব এইভাবে। এসে দোকানটা গোছালাম, একটু মুছে টাছে নিলাম, তারপরে এখন বাক্স বানাচ্ছি। আর কাস্টমারও তার মধ্যে আসছিল, তাদেরকে পার্সেল দিলাম কিছু। এখন বাক্সটা বানাচ্ছি, শর্মিলা বাবুকে খাইয়ে তারপরে আসবে দোকানে, তারপরে দোকানদারি চলবে আর কি। আর তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর কমেন্টে অবশ্যই জানাবে কেমন লাগছে ব্লগটা, তাহলে খুব ভালো লাগবে আর কি। অনেকদিন বাদে ব্লগ হচ্ছে, এটা একটা কারণ।
তো দোকানে তো আমি চলে আসলাম, বাবুকে নিয়েই এসেছি, কারণ ছুটকি নাচের ক্লাসে গেছে। ছুটকি যেদিন টিউশন থাকে না সেদিন আমি বাড়িতে রেখেই আসি বাবুকে। তো এখন নিয়ে আসলাম, আর বাবুকে এখন ও এখন সামলাবে, তারপর একটু পরে বাড়িতে দিয়ে আসবে। আর এখন আমি দোকানদারি করবো, মানে বিকেলে দোকানদারিটা আমিই করি। মানে দোকান খোলার পর থেকে চেষ্টা করি যে বিকেলটা ওকে একটু রেস্ট দিতে, কিন্তু রেস্ট আর হয় না, কারণ আমি এখন যেই টাইমে বাবুকে খাইয়ে আসি সেই টাইমে আমি আসার পরও বাড়িতে গিয়ে আবার আস্তে আস্তে 9:30 বেজে যায়, আর 9:30-র মধ্যে আমাকে বাড়ি যেতে হয়, কারণ রাতে রান্না করার থাকে। তো যেই জিনিসটার আমি ভয় পাই মানে রান্না করা, সেটাই এখন আমাকে দুবেলা করতে হচ্ছে, মানে এতটাই মানে অবস্থা আমার খারাপ। তো বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে। এদিকে আমার বাবুকে দেখো ব্যাগের মধ্যে ঢুকে আছে, শুধু তাকাচ্ছে এইদিকে আর কোলে আসতে চাইছে আমার, কিন্তু ওর পাপার কোলে এখন আছে ও। আর এখন আমি